오늘 아침에 뭐 먹었어요?
음, 밥, 음, 밥하고 채소 먹었어요.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আলী আজম নীলফামারী, হায় হায়, আলী আজম ভাইয়ের নাম আসছে, মিষ্টি খাওয়াইলেন না যে। আলী আজম নাম আসছে,
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার।
মিষ্টি খাওয়াইলেন না যে। ফিরি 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 হাই গো।
জি স্যার, খাবেন স্যার ইনশাআল্লাহ। না স্যার না।
ওকে, জাগি সুগে দেন দেখি শুনি, দেন।
돌아와도 되겠습니까? 안녕하십니까? 저는 알리아점입니다. 저는 방글라데시 사람입니다. 제 고향은 닐파마리입니다. 제 나이는 스물여덟 살입니다. 제 키는 백오십오 센티미터입니다. 제 무게는 십오 킬로그램입니다. 우리 가족은 일곱 명입니다. 저는 암만 한국어센터에서 일 년 동안 한국말을 배웠습니다. 저는 한국에 가서 부지런하고 성실하는 사람으로 일하고 싶습니다. 만나서 반갑습니다. 감사합니다, 선생님.
네, 왜 한국에 가고 싶어요?
স্যার প্রশ্নগুলো পরিণত স্যার।
아, সহজগুলো তো। 이름이 무엇입니까?
저는 알리아점입니다.
생일이 언제입니까?
천구백구십칠 년 삼월 십오일입니다.
음, 가족이 몇 명입니까?
일곱 명입니다.
음, 왜 한국에 가고 싶어요?
Korea তে কেন যেতে চান স্যার?
음, Korea তে কেন যেতেছেন?
ইরি
일을 하고 싶습니다. 일을 하고 싶습니다. কাজ করতে যেতে চাই।
হ্যাঁ, জি,
ওকে, এরপরে শাকিল আহমেদ ভাই হাত তুলেছেন আজকে নতুন। শাকিল আহমেদ ভাই আছেন?
আসসালামু আলাইকুম, আছি ওস্তাদ জি।
সালাম। দেখেন তো আপনার জায়গা সুখে। ও আপনাকে লাগবে না, আপনি তো বাসায় আছেন, দরকার নাই। এরপরে আর নতুন আমাদের অনলাইনে যারা করতেছেন তারা আর দুই একজন আসেন দেখি। আহ, নাইম গাজী, নাইম গাজী তো দিছে ওই দিন।
আর আমি
নু- এ, নূর ইসলাম ভাই দেন তো, নূর ইসলাম ভাই।
안녕하십니까. 제 이름은 누르이슬람입니다.
হুম।
제 나이는 서른다섯 살입니다. 저는 방글라데시 사람입니다. 제 가족은 세 명입니다. 저는 미혼입니다. 저는 고등학교에서 졸업했습니다. 저는 한국어를 아주 좋아합니다. 저는 한국어 센터에서 일 년 동안 한국어를 배웠습니다. 한국에 가서 부지런하고 열심히 일하고 싶습니다. 한국에 일해서 돈을 많이 벌어서 고향에 돌아와서 뭐 역을 하고 싶습니다. 제 취미는 독서입니다. 만나서 반갑습니다. 감사합니다.
হুম, ওকে, সুন্দর হয়েছে। নূর ইসলাম ভাই একটু দেখেন তো এই যে এ- এদের কথাগুলো বুঝেন কিনা।
가족이 몇 명입니까?
বলেন।
제 가족은 세 명입니다.
생일이 언제입니까?
제 생일은 천구백팔십구 년 십월 십사 일입니다.
키가 몇 센티미터입니까?
제 키는 어, 제 키는 백육십 센티미터입니다.
한국에 왜 가고 싶어요?
아, 한국에 가서 배우면서 돈을 많이 벌고 싶습니다.
직장 동료하고 어떻게 지낼 거예요?
제가 어, 제가 일을 빨리 끝내고 동료 도와줄 겁니다.
회사에 일이 많으면 어떻게 할 거예요?
어, 일이 빨리빨리 에, 일이 빨리빨리 하고 필요하면 연장 근무도 할 겁니다.
한국에 대해 아는 게 있어요?
한국 작은 나라였지만 짧은 시간에 어, 경제 발전했다고 들었습니다.
এ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপরে স্বাধীন।
জি স্যার।
স্বাধীন ভাই, জাগে সুখে দেন দেখি শুনি।
선생님 들어와도 되겠습니까?
হুম।
안녕하십니까? 제 이름은 모하마드 사디면입니다. 저는 방글라데시 사람입니다. 제 고향이 네트워크입니다. 제 키는 백육십 센티미터입니다. 제 무게는 오십 킬로그램입니다. 음, 우리 가족이 세 명입니다. 아버지하고 어머니하고 저입니다. 저 회사원입니다. 음, 저는 암만 한국 센터에서 일 년 동안 한국말을 배웠습니다. 저는 한국에 가서 부지런하고 성실하는 일하고 싶, 성실하는 수- 사람으로 일하고 싶습니다. 만나서 반갑습니다. 감사합니다.
এ
한국에 대해 아는 게 있어요?
이렇게 대하는 게 있어요.
네, 있어요. 음,
বলেন কি?
그래서 한국 음, 사계절 있습니다. 음, 이제 겨울, 봄, 여름, 음, তারপরে যে 가을 있습니다. 음, 이제 한국의 겨울에 눈이 왔습니다. 한국 사람들은 친절했습니다. 그래서 한국에 가서 일을 하고 싶습니다.
খুব সুন্দর হয়েছে। এরপরে
회사에 일이 많으면 어떻게 할 거예요?
이제, 이제 잘 বুঝি নাই স্যার।
হয়েছে ইরি মানি ইসিমিয়ন বহাল কয়, মানে কাজ বেশি থাকলে কি করবে?
음, 이제 빨리빨리 할 거예요.
পালি পালি হালকা, ও সুন্দর হয়েছে। এরপরে আদনান আছেন? আদনান,
জি স্যার।
আদনান,
স্যার এটা কি স্কিল টেস্টের ক্লাস নাকি?
আপনার মাইকের সমস্যা মনে হচ্ছে। আপ- হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন, এবার বলেন, আপনি জায়গা সুযোগটা দেন শুনি।
হ্যালো স্যার, শোনা যায়? স্যার এটা কি স্কিল টেস্টের ক্লাস?
ও আপনি স্কিল টেস্ট না?
না।
ও তাহলে আপনি বাদ, আপনাকে ঢুকতে বলছে কেটা? আচ্ছা, এরপরে আর কে আছেন দেখি। আরাফাত আহমেদ, আরাফাত।
আরাফাত ভাই নাই? বেলাল ভাই, বেলাল ভাই ক আপনারা অনেকেই কিন্তু চেষ্টা করেন না, তাইলে হবে? আমাদের এখানে ধরেন আজকে যে আপনাদের আমরা আ দিছিলাম, কি বলে, অনলাইনে যে দেখাইছিলাম যে আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক ভাইয়েরা আসছেন, আপনাদের বন্ধু বান্ধব একসাথে যারা ক্লাস করছিলেন অনেকে কিন্তু এসা মোটামুটি এরা প্র্যাকটিস করলো। আমি বললাম অনেকের যে ঈদের আগে এসে কত নাট নাটকাটি গুলো লাগান। যাক আলহামদুলিল্লাহ, যে র- রমজান এসছে, এইটাতে মজা ছিল। আপনারা দেখছেন যে আজকে আমাদের AKLC পেজে ওটা মোটামুটি আ হয়েছে, কি বলে, আমরা শেয়ার দিছিলাম। তো ওরা আইসা রিং কাটি ফাটি গুলো মারিচ্ছে আর কি, ভালোই দেখা যাচ্ছে। অনেক ভাই আসলে আজকে প্রায় তিরিশ জনের উপরে, তো এগুলো তো অনেকে তো চলেই গিয়েছিল আর কি। হুম, কয়জন?
স্যার, এক্সাম নাকি জুনের দিকে হইতে পারে।
জুন না এত জুন জানি না।
জি স্যার।
দেখেন আলহামদুলিল্লাহ এটা সবাই আপনাদের মধ্যে অনলাইনে, যে যে আমাদের জাইদুল ভাই প্রতিদিন পটপট করে আর কি, সবাই অনলাইনে, অধিকাংশ অনলাইনে আছে, আজকে প্র্যাকটিস করতে আসছিল। তো অধিকাংশই চাকরি চুকে পারে না, অধিকাংশই, মানে এখান থেকে চারজন না পাঁচজন দিতে পারছে ভালো। কারণ জুন হোক, জুলাই হোক, হ্যাঁ ফেব্রুয়ারি হোক, মার্চ হোক, জু- এটা হলো পরের বিষয়। এখন আপনাদের মোটামুটি প্রিপারেশনটা ঠিক রাখার লাগে, কারণ যেহেতু আমরা অনলাইনে সবকিছু দেখাচ্ছি, হ্যাঁ, এটার জন্য আপনাদের দীর্ঘ সময় কোনো কোচিং এ ভর্তি হওয়ারও আপাতত আমার মনে করি প্রয়োজন নেই। যদি চান নিজেরাই বাসায় প্র্যাকটিস ভালো করে নিয়ে, বারবার বলা হচ্ছে যে হাতের ওজন, কোমরের ওজন যাদের এখানে স- আলহামদুলিল্লাহ যেমন এই ভাইয়ের প্রায় পঞ্চান্ন সা- ছাপ্পান্ন করে ওঠে, প্রায় ষাট পর্যন্ত হাতের ওজন, হ্যাঁ এটাতে। এরপর হচ্ছে কোমরের ওজন একশো ষাট ওঠে আর কি। তো এরা প্র্যাকটিস করছে। আর এই এই অনেক ভাই আছে, হুম, অনেক ভাই আছে যে যেমন এরা এ- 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 এই জাইদুল সাহেবের একশো বিশ ওঠে না।
저는 한국에 가서 부지런하고 열심히.
এখন কথা হলে একশো বিশ না উঠলে তো বিপদ। এই অনলাইনে আপনাদের সাথে ক্লাস করে আজকে আসছে, তো একশো বিশ, পঁচিশ, তিরিশ এটা বিপজ্জনক কোমরের টান। তো কোমরের টানার জন্য আপনাদেরকে আমরা কত সুন্দর ব্যবস্থা করে দিই, আপনি দেন না প্র্যাকটিস প্রত্যেকদিন করেন না কোমরে টানার জন্য যে আমরা আপনাদেরকে আহ উপাদানগুলো দিয়েছি, বিশেষ করে আপনাদেরকে আমরা যে যে আহ প্রত্যেকদিন বলছি দ- দড়ি দিয়ে টেনে আহ, ইট বালু সিমেন্ট একটু টানাটানি করেন, ইনশাল্লাহ আপনার ভালো কিছু হবে। এরপরে আপনাদেরকে আমরা দিলাম কি দিলাম, এই হাতের স্পিড বাড়ানোর জন্য আপনাদেরকে যে যেমন এই যে ভাইটা আজকে আবার নতুন দেখলাম, এটা আবার কোনটা দেখি, ড্রাম দিয়ে মারিচ্ছে। বাঙালি আছে যেখানে বুদ্ধি আছে সেখানে, দেখেছেন কি বুদ্ধি লাগাইছে, বুদ্ধি ঠিক।
এটা আমাকে আয়ুব ভাই স্যার।
হ্যাঁ,
আয়ুব ভাই, আয়ুব ভাই।
দেখছেন আইয়ুব ভাইয়ের কি বুদ্ধি, কয় যাবি কোথায়, দুইশো উঠাবো। দেখছেন এই যে এক ভাই বিজনেস করতেছে, ভাই বলে যে এটা দেন না সমস্যা নেই, ষাট কেজি পর্যন্ত যদি দুই হাতে টাইনে আপনি দুইবার তিনবার করে মারতে পারেন, প্রতি মিনিটে যদি দুইবার তিনবার করে দেন আপনি অবশ্যই ভালো রেজাল্ট করবেন, অবশ্যই ইনশাল্লাহ।
স্যার আমার স্যার আমার এক মিনিটে পঁয়ত্রিশ বার উঠছে স্যার।
দেখছেন এই বাপের বেটা, এই যেখানে আগুন, এটা তো আইনের আওতায় এনে নোবেল দেওয়া দরকার। দেখেছেন, দেখেছেন কাণ্ডটা কি, মারতে মারতে ভেঙে ফেলাইছে, এটা তো দরকার এরকম। এই দেখেছেন এই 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 জিনিসগুলো ভালো। আমাদের বাসায় আমাদের প্রতিষ্ঠানে একটা আছে তো দেখি, মানে আমি ও একজন আমারে দিয়েছে, এটা টানতে অনেক শক্তি লাগে, এখানে টাচ করা অনেক শক্তি পেয়ে আপনাদের
জি স্যার, অনেক শক্তি লাগে স্যার, আমি কিনেছি স্যার, প্রচুর শক্তি লাগে।
প্রচুর শক্তি লাগে। তো আপনি যদি এটা প্রত্যেকদিন সকালে, যে রমজান মাস, সিহরি করে ঘুমাইলেন, ঘুম থেকে উঠে মারলেন বিশটা, দুপুরে মারলেন বিশটা, চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, আচ্ছা
স্যার, আমি সারাদিন দুইশো বার মারি স্যার এটা।
এই দেখেন সারাদিন দোষ আপনি আহ, মেলা কিছু। আর এটা হলো মেজারমেন্ট, এই যে এটা হলো মেজারমেন্ট। মেজারমেন্টের কাজ কি ভাই? এই যে এইখানে পানি আছে, আপনি চাইলে এই পানিটা এই জায়গায়ও রাখতে পারেন, বা এই পানি এইখানে দিলেন, আবার এই পানিটা এইখানে দিলেন, আর একটা লল আছে এরকম, এটা ছোট দিলেন, দিয়ে বলছে এইটা পুরাটা এখানে ঢেলে দাও, খেলা শেষ। পাঁচ লিটার পাঁচ লিটার পাঁচ লিটার পনেরো লিটার ঢেলে আপনার পনেরো লিটার করে দিতে হবে। এটা পঞ্চাশ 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 গিয়ে এখানে দেড়শো করে দেওয়া হলো, এটার মেজারমেন্ট। তাহলে আমি এটা কি এটা কি করার জন্য দশ বারো দিন ক্লাস করার লাগবে এই মেজারমেন্ট ক্লাস করার জন্য? ভাই আপনারাই বলেন, যারা এই যে এই যে এই যে এটা এটাতে বিশ মার্ক, পানিতে শুধু এই জায়গা থেকে ঢালিয়ে এই এইগুলাতে ভর্তি হবে, এটাতে মেজারমেন্ট এই জায়গাতে ঢালতে হবে, খেলা শেষ। এটা ঢাইলে দিলেই আপনি বিশ মার্ক পেয়ে গেলেন। বুঝতে পারছেন?
স্যার স্যার ওই ওই কাঠের ওই যে জয়েনিং করা ওইটার কাজ কি শুরু করছেন স্যার আপনাদের ওখানে?
হুম। হ্যাঁ আছে, সবই মাল সামান আছে। এই এখন এই যে মানে যেটা নাই হারে হেডে কিনে এখন আজকে এক ভাই ফোন করে কান্না করতেছে, কয় স্যার আমার কোচিং এ তো স্যার উড জয়েন নাই স্যার, আমি কি করব স্যার? আরে ভাই উড জয়েন দেখার জন্য এলাকায় একটা যদি আপনি ফার্নিচারের দোকান আছে না, ফার্নিচার দোকানে ভাই আমি একটা কবজা লাগাই দেখাতো ভাই, ড্রিল দিয়ে একটু কবজা লাগা দেখাতো, এই শেষ। তা আপনি যদি দুইবার দেখেন ড্রিলটা নিয়ে, তা আপনার তো কবজা লাগা হয়ে গেল। আপনি আমার প্রতিষ্ঠানে আসার লাগবে রে। এলাকায় যে ফার্নিচারের দোকান আছে না, কয় ভাই যে আমি একটা ভিডিও দেখাচ্ছ, এই ভিডিওটার মতো একটা করি দেখাতো মোক, হ্যাঁ এই ভিডিওটার মতো করি দেখাও তোমার, কেন আবুলের কোচিং এ যাওয়ার লাগবে? হ্যাঁ দেখেন এই wood joint skill test E P S, যান বন্ধু আছে না, যে পিডিএফ এখান থেকে এখনো বাংলাদেশে বলা চলে আমাদের স্টুডেন্টের ভিতরে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এখন পর্যন্ত এই কোশ্চেন গুলো দেখেনি। মানে সে দুইশো পাইছে বা একশো বাহারে সে বাঁচিচ্ছে না। পরীক্ষার হলে যে গোল্লা পাবেন, গোল্লা, প্রত্যেকটাই গুরুত্ব। ফুরিয়া ফুরিনাম হয়েছে ফুরিনামিয়ন মহাল কয় কি করবেন অ্যান্সারটা ফুরিয়া ফুরিয়া কোন ছুরি ইচ্ছে গো হু হুইয়া ইল ইল এটা অনেকেই বলতেছে কি জানেন, বা বেগ শিব খুইয়া জানে, বেগ ইপ বললেই তো আপনি ফেল, ইল ইল খুইয়ে জানো হালকা। দুই নম্বরে বলছে হয়েছে ইরি মানুমিয়ন অতকে হালকা, কাজ বেশি গেলে কি করবা, হয়েছে ইরি মানি ইসিমিনুন যে ইরি পাল্লি কুতনাগো খুরিগো দুংরি ওদিকে থুমি ফিরু হাসিমিয়ন, অথবা এটা আমরা এক কথায় বলছি পাল্লি পাল্লি হালকায়। এরপরে হয়েছে ইরি অপসিমিনুন বহাল কয় কই খিগিয়ে রুল, এটা অ্যান্সার ঠিক আছে। জিগজাং থুংরিওগা ফাপ্পু থোয়া জুলকায় শেষ। জাগো ভাদাগা সাগো নামিয়ন বহাল কয়, কয় এই এটা না বলে আমরা এই এই যে জাগো ভাদাগা সাগো নামিয়ন বহাল কয়, ইরুল হাদাগা শিলসু হামিয়ন বহাল কয়, ফুলিয়াং খুই মানুমিয়ন বহাল কয়। এই যে পাঁচ চার পাঁচ ছয় উত্তর একটাই মারি দিয়েছি, সেটা কি উত্তর? সাজাং নিভান্তে ইয়াগি হালকেও কুড়িগো মুনজেগা সাজাবুলকে। এই তিনটার উত্তর যদি আপনি একই দেন, তিন চার ছয়, এই তিনটার উত্তর একটাই, সাজাং নিভান্তে ইয়াগি হালকেও মুনজেগা সাজাবুলকেও। কি কোম্পানি যদি কাজের ভিতর ভুল হয়, কোম্পানিতে কাজের ভিতর যদি দুর্ঘটনা ঘটে, নষ্ট মালামাল যদি বার হয়, এই অ্যান্সারটা দিলেও ওকে অ্যান্সার। এ বুঝতে পারিছেন? আর কত, আর কত ভাই?
স্যার।
বলে তিনটার উত্তর এখন। এখন এগুলোর বাহিরে যে কোশমিন্ন কালো কেয়ামত হইব, কিন্তু আর কিছু যে আসবে না। আপনার মাথার ভিতরে অনেক কিছু।
স্যার, পিডিএফ লাগবে।
পিডিএফ কেন আপনি, হ্যাঁ আমাকে এস এম এস করে দেন। বাংলাদেশের সারা বাংলাদেশের হাজার হাজার ভাই এই বইটা আমাদের নিচ্ছে, হাজার হাজার ভাই। এই নাম্বারে এস এম এস করে বলবেন স্যার পিডিএফ দেন, কি বলি স্কিল টেস্ট পিডিএফ। নাম্বারটা দিয়ে সাথে সাথে আজকে এক ভদ্রলোক ফোন দিছে, ভাই স্যার ফোনে পিডিএফটা দেন, মেজাজটা না গরম হয়ে যায়। আপনাকে বলছি হোয়াটসঅ্যাপ ডাব্লিউপি করবেন, ওকে ডান। তাহলে পরেরটা কি দেখেন ভাই, 언제 공장에 갑니까, কখন কয়টার সময় কোম্পানিতে যান। 일을 시작하기 십 분 전에 শেষ অ্যান্সার। 일을 시작하기 십 분 전에 도착할 겁니다, পৌঁছে যাব। 생일이 언제입니까, জন্ম তারিখ কবে? যে আপনার যদি বয়স হয় দুই হাজার দুই সালে, দুই হাজার সালে অথবা উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো, ওইটা বলবেন। খেলন হেসুম নিদা, যদি বিবাহ করেন তো আলহামদুলিল্লাহ বলবেন, হে আলহামদুলিল্লাহ। কি বলবেন? নে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর যদি না করেন ধন অপচয় ও কেমনে বিবাহ করি, কুড়িয়ে যেতে পারছি না, বিবাহ এত সহজ। ওকে, খাজুগি বিয়তমিয়ং ইমনিকা বলে ফেললেন। হিয়ং জায়গা অলমানা ইমনিকা, বড় ভাই কথা আনিও অপসম নিদা, নে ইসুম নিদা, দমিয়ং ইসুম নিদা, শেষ কথা। খিগা মিয় সেন্টিমিটার ইমনিকা, তোমার উচ্চতা কত, যার যেটা উচ্চতা। মুম মুগানুন অলমানা ইমনিকা, তোমার ওজন কত। প্রত্যেকটা কথাই সুন্দর করে ধরবে। এরপরে তোমাকে জিজ্ঞেস হানগুক মারুল ওদিয়েসো বেউসয়, আম্মার কুরিয়ানেসো বেউসয়, বা এলসি ফিওসয়, বা যে প্রতিষ্ঠানে আপনি যে স্যারের কাছে পড়ছেন ওই স্যারের নাম, প্রতিষ্ঠানের নাম বললেন, অথবা হানগুক সেন্টার এসো ইলিয়ন তোমার হানগুক মারুল বেউসুমনিদা। তারপরে বলছে অনুরুন মিয়ত, এইটা আমরা যেদিন ডেট দিবে, পরীক্ষার তারিখ বলে দিবে, তখন আমরা হিট করবো যে আজকে কত তারিখ, ওইটা ওই দিন আমরা হিসাব করবো যে এইখানে বিশেষ করে এইটা, এই কয়টা, এখানে চারটে পাঁচটা কোশ্চিন আছে যে আজ কত মাসের কত তারিখ, গতকাল কত মাসের কত তারিখ, এরপরে গতকাল কত মাসের কত তারিখ, এগুলো যেদিন আমাদের ডেট হবে এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করবো যখন আমাদের ডেট আমরা কনফার্ম হয়ে যাচ্ছে। এরপরে বলতেছে এখানে হানগুক, এইটা বারবার আসবে, এটা সবার জন্য, এই কোশ্চেনটা সবার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে হানগুকে ওয়ে খাগো শিপয়, কেন Korea তে যেতে চাও, যে জনু হানগুকে খাসো ইলহাগো শিপসুমনিদা, 한국에 가면 어떤 일을 하고 싶어요? 제조업 일하고 싶어요? 제조업 회사에 일하고 싶어요? 제조아 লেখছে, এটা হবে জে জো অপ 일하고 싶어요। 한국에 대해 아는 게 있어요? 네, 있어요. 한국 작은 나라이지만 짧은 시- 시간에 경제 발전 한 나라에 알고 있습니다. মানে Korea তে অল্প সময়ের ভিতরে তাদের ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন সমৃদ্ধ হয়েছে আমি জানতে পেরেছি। 상사에게 내욕에 반대하면 뭐 할까요? তোমার মালিক যদি তোমার সাথে আ করে, কি বলে হয়েছে যে উল্টা পাল্টাছি, তখন কি এই যে সাজানিমহান্তে ইয়াগি হালকেও কুরেগা মুনজেগা সাজা বলকেও জয়সং হামনিদা ইয়াগি হালকেও, সুন্দর কথা। কি বলবেন যে মালিকের সাথে আমি কি করব, সরি বলবো, মালিকের কাছে ক্ষমা প্রার্থনা করব, এবং আমি যে আমার সমস্যাটা আছে, এটা পরীক্ষায় প্রায় আসে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বাইশ নাম্বার। এই প্রশ্নটা অনেক সময় জানসুরি বলে যে যদি মালিক গালিগালাজ করে তখন কি করবা, জানসুরি হামিয়ন বো হালকায় বিয়ান হামনিদা ইয়াগি হালকেও মুনজেগা সাজা বলকেও। বুঝে যায় ভাই না বুঝেন না?
শেষ। এই জাগি সুখের গোষ্ঠী শেষ। এখানে যে লাস্টে তিনটা কোশ্চিন আছে, তিনটা কোশ্চিন হলো তেইশ, চব্বিশ, পঁচিশ। এই তেইশ নাম্বার হলো 일할 자격이 있다고 생각하십니까? 다른 사람보다 일할 기술이 있어요। এইটা এই যে বিশেষ করে তেইশ আর চব্বিশ নিয়ে 있습니다, এতটুকু বললে হবে 아니요 없습니다। তারপরে ভাই 무슨 일을 하세요, 취미가 뭐예요, 무슨 운동을 좋아합니까, এগুলো খুব সব বাকিগুলো একবার দুবার করে দেখলে একটু বইটা পুরোটাই পড়বেন। একটু পড়লে ইনশাল্লাহ ভাইবার যে আপনাদের চল তিরিশ মার্ক, এটা আপনি কমপ্লিট। তাহলে পরীক্ষার আগে অ্যান্সারটা দেখেন, রিং দশ মার্ক ধরেন, কাঠি দশ মার্ক, এরপরে হচ্ছে আপনার উড বা মেজার, এটা হলো বিশ মার্ক, এটা গেল একটা। শুধু ওজন, হাতের ওজন আর কোমরের ওজনে তিরিশ মার্ক। এখন গুরুত্ব কোনটা বেশি দিবেন? এইটাকে বেশি গুরুত্ব দিবেন না এইটাকে বেশি গুরুত্ব দিবেন? এইটাকে অবশ্যই এইটাকে বেশি গুরুত্ব দেবো। শুধু জাগি সুগি তার ভাই ভাতে হলো তিরিশ মার্ক, কোনটাকে বেশি গুরুত্ব দেবো? এইটাকে বেশি গুরুত্ব দেবো না এইটাকে বেশি? বাঙালি করে কি সারাদিন রিং কাটি মারে, জাগি সুগি বলতে পারে না, যা মুখের ভিতরে যা আটকে যায়। বাংলাদেশের রিং কাটিতে এ পর্যন্ত কারো ফেল হয়েছে এমন ইতিহাস নাই, ইতিহাস নাই। নাট বল্টুতে ফেল করছে এমন ইতিহাস খুব কমে, অধিকাংশ কট খাইছে যা কোথায় জাগি সুগিতে, যা কোরিয়ান মহিলা দেখছে হাফ প্যান্ট পরে আছে অথবা পোশাক আশাক একটু বুড়া বুড়া ভাব, মুলার মতো সাদা, কথা বুঝতেছেন না, আটকে গেছে, আর মাল আসে না, মাল আর মুখ দিয়ে আসে না, তখন এরকম করে ক্রোজ দেয়। নাট লাগাইতে গেছেন, একটা নাট পড়ে গেছে, নম্বর দশের জায়গায় না হয় পা আট দিছে বা সাত দিছে। রিং লাগাইতে গেছেন, একটা রিং দিছে না হয় পড়ে গেছে, তাহলে কত দশের জায়গায় সাত দিছে, কিন্তু জাগি সুকে বলতে গিয়ে আটকে গেছে, মাল তো আর আহে না, তখন কিতা করিবেন? <laughs> বিপদ আছে দাদা, বিপদ আছে। এই জন্য জাগি সুকেটাকে হাসি মুখে সবা পারলে বাবার সামনে জাগি সুকে দেন। হ্যাঁ, আব্বা আসো তো, তুমি আজকে আমার কোরিয়ান সনসেং নেই মারা, আমি হইলাম তোমার হাকসেং, তুমি দাঁড়াও, তোমার সামনে আমি জাগি সুকে আর নিয়ম আছে ও জনুন রিয়াদ এমনি দা, জনুন বাংলাদেশি সারাম এমনি দা। গতকালকে একটা আপু আসছিল সন্ধ্যার সময়, আহা আইসা এমন চিল্লায় চিল্লায় জাগি চুকে দিচ্ছে, মনে হচ্ছে যেন এক বছর ধরে প্র্যাকটিস, ভালো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এরকম আসার আগে বা যে প্রতিষ্ঠানে যেখানে যাচ্ছেন নিজের স্পিডটা, মুখের জড়তা কাটা, একবার জোরে জোরে মনে মাইকে আজান দেওয়ার মতো জাগি চুকে দেন, স্পিড বাড়ান, মনের ভিতর কোনো ভয় রাখা যাবে না। পাহাড় ফাটাই আইছেন, যদি আল্লাহ না করুক যদি দুইশো জনের লিস্টে আপনার নামটা পড়ে, আপনি মরে যাবেন, আপনি বাঁচবেন না কিন্তু। যদি দুইশো জনে দুইশো জন ফেল করবে কিন্তু, যদি দুইশো জন আপনি একশো পঞ্চাশ পার্সেন্ট বিপদে আছেন, একশো পাঁচ পঞ্চাশ আছে বিপদে আছেন, একশো ষাট, এগুলো হলো বিপজ্জনক গলা কাটা রেজাল্ট, এই যে এই যে এগুলো রেজাল্ট এরা। এবং আপনাদের যদি সাইজ ছোট হয়, খিগা জাগদা হয় আপনারা, আর খিগা জাগদা হয় এবং হাতের ওজনে যদি খারাপ থাকে, ওজন যদি আপনাদের তিরিশের নিচে থাকে, তিরিশের আন্ডার থাকে আর কি, অথবা হাতের একশো তিরিশের নিচে কিংবা হাতের ওজন তিরিশের নিচে থাকে, তাহলে মনে করবেন আপনি বিপজ্জনক অবস্থায় আছেন। সেক্ষেত্রে কি করতে হবে, হাতের ওজন কমায়। আজকে এক ভাই বলছে আমার এখানে এসে ভর্তি হওয়ার টাকা পাচ্ছে না, কয় স্যার আমি জিমে যাই ভর্তি হবো। ওরে বাটপা, আমার এখানে আসলে সবাই
স্যার, হাতের ওজন তিরিশ বলতে স্যার একটু বুঝান তো স্যার।
হাতের ওজনে একটা মেশিন আছে, একটা আমাদের মেশিন আছে এরকম গোল মেশিন। এই মেশিনটা টানতে হয়, এই টানলে আমাদের মেশিনগুলোতে নর্মালিতে সাঁইত্রিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ পর্যন্ত গড়ে ওঠে আর কি মোটামুটি। তা আমাদের মেশিনে যাদের পঞ্চাশ উঠবে, ফাইনাল পরীক্ষার হলে তার উঠবে পঁয়ত্রিশ, মনে রাখেন। তার উঠবে, কারণ ওই মেশিনটা গোল, ওই মেশিনটা অনেকটা গোল এবং রডের, পিছলে যায়, পিছলে যায়, আর ওখানে গিয়ে হাত পা কাঁপে, উঠতে চায় না। সো আমাদের মেশিনগুলোতে আপনি যে প্রতিষ্ঠানে আছেন কিংবা আমাদের এখানে যারা করতেছেন, সবার টার্গেট থাকবে পঁয়তাল্লিশ প্লাস কিংবা পঞ্চাশ প্লাস। পঞ্চাশ প্লাস থাকলে আপনি আমাদের মেশিনগুলোতে সেফ জোনে। আর নাই কি করবেন, সকালবেলায় উঠে ওটা বিশটা মারবেন, বিশটা দেখবেন যে দুই তিন দিনের ভিতরে আপনার ও- ওই শক্তি বেড়ে গেছে ইনশাআল্লাহ। প্র্যাকটিস করেন। আপনি হঠাৎ হঠাৎ করে আইসে শুধু আমাদের প্রতিষ্ঠান, স্যার মেশিনটা দেন তো একটু মারি, লাভ আছে রে ভাই?
স্যার স্যার
সারাদিনে যে প্রতিষ্ঠানেই করতেছেন আপনি, আমাদের প্রতিষ্ঠান হোক আর যে স্যারের প্রতি, ওনার প্রতিষ্ঠানে ওনার যে মেশিনটা আছে একবারের অতিরিক্ত দেওয়ার চেষ্টা করবেন না। কারণ প- পরীক্ষার হলে আপনাকে একবারই চান্স দিবে, আপনি পিছলাই গেছেন আউট, আপনি মাইনাস। সো আমাদের প্রতিষ্ঠানে এসে অনেক অনেক চালাক ছেলে আছে দেখি, এরা বারবার কোমরের মেশিন আর এই হাতের মেশিনটা টানে। মানে আপনি নিজের পায়ে নিজে কোড়াল মারলেন। প্রতিষ্ঠানে গিয়ে একবার মারবেন, যে একবার সকালে গেছেন গিয়েই একবার মারবেন, শেষ। আর দেওয়ার চে- দ্বিতীয়বার চেষ্টা, দ্বিতীয়বার চেষ্টা করা মানে নিজের পায়ে নিজে কোড়াল মারা, যে সারাদিন প্র্যাকটিস করে আসছি, এখন দেবো দেখি আমার কি হালত, কোনো ইমপ্রুভ হয়েছে, এখন একটু দে স্যার একবার দেই, স্যার আরেকবার দেই, দে তোর নিজের পায়ে নিজে কুড়াল মার, লাভ নাই। সো বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন, প্রতিষ্ঠানে এসে একবার টানবেন আর কি মেশিনটা। ওকে বলেন ভাই।
স্যার আপনার যে হাইটে সর্বনিম্ন কত স্যার থাকা লাগে, লম্বা ওজন?
না হাইট ভাই, ভাই হাইটের সাথে কোনো নম্বর নাই, উচ্চতার সাথে কোনো নাম্বার নাই। কেউ যদি খিগা জাগদা হন, খিগা উদ আহ, নোবদা হন, কোনো খেঞ্চা না, কিন্তু এখানে হলো ওজনের বিষয়টা আর কি। হাতের ওজন, কোমরের ওজনটা এখানে ফ্যাক্ট। এখানে কোনো উচ্চতা বা আপনার শারীরিক গড়ন উচ্চতার উপর কোনো নাম্বার নাই বা কোনো ডিস নাম্বার নাই। সেক্ষেত্রে আপনি হাতের ওজন যদি আপনি খিগা জাগদা, সাপোজ আপনি পাঁচ ফুট চার ইঞ্চি, আপনি পাঁচ ফুট চার ইঞ্চি কিন্তু আপনি হাতে উঠেছেন অনেক ভাই, আজকেই তো এক ভাই দেখলাম একবারে ছোট, মনে হয় পাঁচ ফুট তিন ইঞ্চি, এর ওজন উঠছে প্রায় চৌয়ান্ন কেজি উঠছে হাতের ওজন চৌয়ান্ন কেজি। আবার খিগা ছাগলে ইয়া বড় লম্বা পঁয়ত্রিশ কেজি উঠছে। তা Korean ডিমান্ড কি ওর খিগা যাক লম্বা দিকে কি ওরে ডিমান্ড করবে বেশি? না, কখনোই না। যার ওজন বেশি তার লোক তো যা কামলা দেওয়া লাগবে, কাজ করার লাগবে Korea তে গিয়ে। Korea কি শ্বশুর বাড়ি? তো গিয়ে একেবারে বড় বড় রা- রাজহাঁস জবাই করে রাখছে, খালি খাবে, <laughs> মানে তো কাজ করার লাগবে দাদু। এ বুঝতে পারিছেন?
জি স্যার।
সো আপনাদের জন্য আমার জায়গা থেকে সুপরামর্শ থাকবে, এই যে আমাদের ভাইয়েরা যারা যে আমাদের দাদারা যে বুদ্ধিগুলো দিছে, এই যে দেখিস, এই যে বাপের বেটা দেখবেন ওরা ওর এমনিতে উঠে গেছে। দেখছেন স্পিরিট, দেখছেন? <laughs> দেখছেন স্পিরিট দেখছেন? ও দশ কেজি হোক, এটা দশ দশ বেশ, কিন্তু তার ভিতর মাসেল কিন্তু বৃদ্ধি পাচ্ছে, দেখেছেন? আগুন আগুন দেখেছেন?
দেখবেন, দেখছেন কোমর ভাঙিয়ে ফেলাইছে। বাসা করেন, যদিও জিনিসটা কেমন দেখা যাচ্ছে স্যার, কিন্তু এইটাই আলহামদুলিল্লাহ। আপনার কুড়িয়ে আপনি পাহাড় ফেটে আসছেন, সামনে বছর এই সুযোগ নাও পাইতে পারেন। একশো পঞ্চাশে এত বড়, আমাদের একশো সত্তর পঁয়ষট্টি পাওয়ার পর আজকে একশো পঁয়ষট্টি পেয়েছে আমাদের স্টুডেন্ট আছে কি যে একটা ইউরোপের একটা রোমানিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়ে গেছে। কম দুঃখ, কম দুঃখ ভাই। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে সুযোগটা দিছে, কমসে কম রোস্টারটা ওকে হয়ে থাকেন। সো বিপজ্জনক রাস্তা, যেহেতু ফেল করার একটা অপশন আছে, সো প্রতিষ্ঠান যান, কোনো সমস্যা নেই, বা আসেন সমস্যা নেই। কিন্তু তার আগে আমি আপনাদেরকে বলবো হাতের ওজন, কোমরের ওজন, জাগি সুগে এগুলোকে বেশি গুরুত্ব দেন। জাগি সুগেটা এই যে প্রশ্ন সাঁইত্রিশটা কোশ্চিন, হ্যাঁ সবগুলো সুন্দর করে উত্তর দেওয়া আছে একটা ছোট পিডিএফ এর ভিতরে, এগুলো সব ঠাটা পড়া করে নিজে যদি আশেপাশে কোনো Korean ছিঙ্গু থাকে রডেট পাস করে তাকে ধরেন, আপনি ধরেন, এখানে কেউ কারো কম্পিটিটর না। সবাই যদি পাস করেন আমাদের AKLC থেকে, কারো এক পয়সার ক্ষতি হবে না। সো দোয়া করেন সবাই, পজিটিভ দোয়া করেন যে আল্লাহ বাংলাদেশ থেকে চৌত্রিশ জন চৌত্রিশশো জন স্কিল টেস্টে পাস করে, কেউ যেন ফেল না করে, পজিটিভ দোয়া করেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা চাই তো চৌত্রিশ জনই পাস করবে ইনশাল্লাহ। কোনো সমস্যা আছে? নিয়ত ছিল যে বত্রিশশো তিন হাজার নিবে, আল্লাহ তাআলা চৌত্রিশশো জনের টিকিট টিকিট দিছে। সো আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করতে থাকে, সামনে রমজান মাস, আল্লাহর কাছে আরো বেশি দোয়া করতে থাকে। কারো প্রশ্ন আছে ভাই আজকে এই পর্যন্ত? Bye bye, tata.
Sir, হাওয়া দেওয়ার সময় দু হাত কি সোজা করে থাকতে হবে?
আহ, ভাইবার সময় আপনি যেটাকে কমফোর্টেবল মনে করেন, একটা যে কোনো সৌন্দর্যতা আছে। যদি আপনি দুই হাত বাইতে মারেন, হ্যাঁ সাপোজ অনেকেই করে কিন্তু এটা এটা হলো বডি, এরকম বডি, এটা হলো এটা লোকটা, এটা হলো লোকটা, সাপোজ এরকম লোকটা, ও করে কি যে হাত দুই হাত আছে না, দুই হাত অনেক সময় এই জায়গাতে রাইখা সুন্দর করে সে রাইখে কথা, অথবা অনেক সময় করে কি অনেকে দুই হাত এই জায়গায় রেখে হাত ধরে, তো দুইটাই ওকে, কোনো সমস্যা নাই। হ্যাঁ কিন্তু এমন না, এক ভাই আবার দেখলাম সালাম দিচ্ছে এই জায়গায়, আর একটা হাত রাখতেছে এই জায়গায় আর একটা সালাম আর নিয়েও হাসে, মানে মাথা আর কোমরের উম, পিঠের মাথা নিচু করে সা- না, দুই হাত নিচু করে মোটামুটি। আর সালামের বিষয়ে তো একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মাথা নিচু করে ওদেরকে খুব কর্নিশ করার লাগে এমনটা। অনেক ভাই যদি চান না আমি তাকে সালাম দেবো কিন্তু মাথা নোয়াবো না, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। ওদের সাথে সালাম নিয়ে না, ওদের কাজ চাই, কাজ কাজ। ভাই কারো প্রশ্ন? এর পাশাপাশি যে ছবিগুলো আছে, হ্যাঁ এই যে এখানকার যে ছবিগুলো আছে, এখন থেকে আপনারা যদি যাদের বিশেষ করে যাদের স্কোর কম আছে একশো পঞ্চান্ন ষাট, তারা চেষ্টা করবেন যে সবগুলো পড়ার। এই যেখানে ম্যানুফ্যাকচারিং আছে এই ছবিগুলো প্রত্যেকটা দশটা ছবি ধরবে দাদা, দশটা ছবি, দশটা ছবিতে যদি ভুল করেন অথবা পাঁচটা ছবি ধরবে, দশটা ছবি ধরবেই নিচ্ছি, তাহলে এই কটা ছবি ধরলে আপনি পারতেছেন, এই কটা থেকে আপনার প্রশ্ন ধরবে। অথবা যদি সময় থাকে একটু কনস্ট্রাকশন গুলো দেখে নিন, কেন এর আগে একবার কনস্ট্রাকশন ঝামেলা করছিল, যদি ইচ্ছা সুযোগ থাকে একটু কনস্ট্রাকশন ছবিগুলো একটু হালকা দেখে নিলে, হালকা, জরুরি না, ফরজে আইন না, কিন্তু ফরজে আইন হলো ম্যানুফ্যাকচারিং এর ছবিগুলো দেখা। বুঝতে পারছেন ভাই? ভাই
জি স্যার।
Korean সাথে গালে দাঁড়িয়ে থাকলে কোনো সমস্যা আছে?
জি স্যার।
কোরিয়ানদের সামনে
মানে ওদের সাথে কথা বলতে হলে যদি আমি গালে দাঁড়িয়ে থাকে তাহলে কোন সমস্যা আছে? মানে অনেক অনেক কিন্তু সে বয়ে আসে।
আহা, দাড়ি থাকলে তো পজিটিভ। হুম, দাড়ি থাকলে পজিটিভ। আমার দাড়ি ছিল না, আমাদের দাড়িওয়ালা স্টুডেন্ট ছিল না, দাড়িওয়ালা স্টুডেন্ট আজকে যদি।
না, অনেকে তো সে বয়ে আছে, অনেক ভাই বললো যে গালে দাঁড়িয়ে থাকতে পারবে না, তাই আর কি বললাম।
আরে আপনি বা কোন মাস্টারের কাছে পড়ছেন আর কার কাছে কার কো- অনেক ভাই, আর আপনি সরাসরি ইফতেখার স্যারের ক্লাস করতেছেন। ইফতেখার স্যার সরাসরি তিন ছয় বছর যাবত দাঁড়িয়ে নিয়ে কুড়িয়ে যুদ্ধ করে আসছে, কুরিয়ার বাস্তব পরিস্থিতি দেখে আসছে। আমি বললাম না, আমার এক কোম্পানি তিন লাখ টাকা বেতন নিচ্ছে, সেই অতীত ইতিহাসে বেতন হওয়ার মূল কারণ ছিল দাড়ি। ও আমার পছন্দই করছে দাড়ির কারণে। দাড়ি যদি আপনি আল্লাহর জন্য রাখেন, পৃথিবীর সব জায়গাতে আপনি বরকত পাবেন। আর দাড়ি যদি আপনি আফ্রিদি স্টাইলে রাখেন যে আমার একটা বউ দাড়ি খোসা খোসা দাড়ি পছন্দ করেছি, এই চিন্তা যদি দুনিয়া আছে না, অনেকেই দাড়ি রাখে সুন্দর আ করার জন্য, দাড়িটাও তাদের ফ্যাশন, ওই দাড়ি না। অবশ্যই দাড়ি আপনার জন্য পজিটিভ দিক আসবে ইনশাআল্লাহ। দাড়িতে কোনো নেগেটিভ মার্ক নাই। আপনি ক্লিন শেভ করছেন, ওকে ডান, ক্লিন শেভ করেই যান। আপনার দাড়ি আছে, দাড়িটাও সুন্দর আছে না ভাই? এখন আপনি দাড়ি করলেন কি, একটা দাড়ি এই দিকে, একটা দাড়ি এই দিকে, এটা দাড়িরও একটা সুন্দর, আপনি দাড়িগুলো যাবার দিনে সুন্দর করে, ইসলাম সৌন্দর্যতা, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি সুন্দর করে কেসি দিয়ে নাপিতরে বললেন যে ভাই সুন্দর করে দাড়িগুলো একটু মানে উ- উড়া উস্কো খুস্কো যেগুলো আছে একটু শ্যাম্পু করলেন, যাওয়ার সময় একটু চিরুনি করলেন, এরপর একটু কি করলেন, একটু তেল দিলেন, যাতে দাড়িগুলো দেখতেও যেন একটু সুন্দর পরিমার্জিত সুন্দর দেখা যায়। অবশ্যই আপনার ভালো রেজাল্ট হবে। আপনি বরঞ্চ যারা দাড়ি নাই তাদের চেয়ে আপনার বরকত বেশি না রে ভাই? আরে ভাই, কুড়িয়ে গেলেই যে সফল হবে এটা নিশ্চয়, দাড়ি যিনি দেওয়াইছে তার উপর বিশ্বাস রাখেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার প্রতি খাস রহমত নাজিল করবে। সো দাড়ি কাইটে যাওয়ার, যাদের দাড়ি আছে দাড়ি কাইটে যাওয়ার চিন্তা করবে না, তাহলে বিপদে পড়বে ভাই।
আচ্ছা।
স্যার ওই ছবিগুলোর হচ্ছে আহ, শব্দের অর্থ- অর্থগুলো কিভাবে দেখবো?
কোনগুলো ছবি? এগুলা
স্যার হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এই তো নিচে দেওয়াই আছে যে ফেন্সি।
Okay sir.
আপনারা অ্যাপসটা ফলো করেন, এই অ্যাপস অ্যাপস অ্যাপসটা সবাই গুগল ক্রোম ব্রাউজার থেকে অ্যাপসটা ভাই, অ্যাপসের বাইরে কিছু আসবে না। এখন কে কি পড়াইলো, কে কি বই দিল, কোনো দরকার নেই। ব- আমার পিডিএফটাও পড়ার দরকার, যদি অ্যাপসটাকে বলছে এই সাঁইত্রিশটা কোশ্চেনের উত্তর দিয়ে রাখে, অ্যাপসটা আমার পিডিএফ পড়ারও দরকার, এই অ্যাপসটা পড়লেই না, এই একবার হু হুই অ্যাপসটা আসে পরীক্ষায়। বুঝতে পারছেন?
네, 알겠습니다, 선생님.
জি স্যার।
কাগজপাতির বিষয় হলো আপনাদের পাসপোর্ট লাগবে, যাদের এডমিট কার্ড আছে এডমিট কার্ড নিয়ে যাবেন। সুন্দর একটা, এই যে সামনে ঈদ আসতেছে, কাপড় চোপড় বানাবেন। এক ভাই বললো কি কাপড় চোপড় বানাবো, আমরা সবাইকে পরামর্শ দিই যে সবাই আপনারা কি করবেন, সাদা শার্ট, কালো প্যান্ট, একটা সুন্দর ঘড়ি, হ্যাঁ, এবং কালো একটা শু জুতো পরে যাবেন। হ্যাঁ, এটা হলো আমাদের সবার জন্য পোশাকের একটা ফর্মাল ড্রেস আর কি। এটা সবাই নেবেন, সুন্দর একটা ঘড়ি নেবেন, এরপরে হচ্ছে একটা কালো প্যান্ট পরবেন, একটা কালো জুতা ভালো করে পরবেন, ইনশাআল্লাহ আপনাদের সবার রেজাল্ট হবে। হাতের ওজন কমার ভয় পাওয়া যাবে না, হাসি রাখতে হবে। আপনি যদি হাসি দিয়ে কোরিয়ানদের সামনে ঢুকতে পারেন আর ওইখানে যদি মানসিকভাবে ডিপ্রেশন নেয়, অবশ্যই আপনি ভালো করবেন। এই মন মানসিকতা যে আমি স্কিল টেস্টে খারাপ করব না, কারণ আমি যে স্যারের কাছে পড়ছি ওই স্যার নিজেই স্কিল টেস্টের রুমে যায়, স্কিল টেস্ট দিয়ে আসছে। আমি নিজেই বাংলাদেশে অনেক স্যারের স্কিল টেস্ট রুমে যাইনি, কিভাবে ধরে জানে না, কাটি কিভাবে লাগায় যায়, রিং কখনো দেখেনি। এখন ভিডিও দেখে দেখে রিং মারা শিখেছে ছাত্রদের। তাদের যোগ্যতার জিনিস সরাসরি Korea তে গিয়ে বা এই রিং ফাড়ি মাইরে আসছে, তার এক্সপিরিয়েন্স অনেক। এখানে যারা নিয়মিত প্র্যাকটিস করবেন, হাতের ওজন কোমরের ওজন বাড়াবেন, তারা কেউ খারাপ করবেন না। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। সামনে রমজান মাস, রমজানের ওসিলায় আল্লাহ তাআলা আপনার আমার বরকত দান করুন। ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।